শিবগঞ্জ মনাকষা বাজারে রাস্তার পাশে খোলা ডাস্টবিনে পথচারীদের নাভিশ্বাস। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শহীদুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা বাজারে কাজী বই বিতানের পিছনে ময়লা আবর্জনার দুর্গন্ধ ভারী হয়ে উঠেছে আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল ব্যবসা প্রতিষ্ঠান। চারিদিক পরিপাটি দেখতে চকচকে, কিন্তু বাতাসে উড়ে বেড়াচ্ছে ময়লা আবর্জনার দুর্গন্ধ। এই চিত্র দেখা যায় মনাকষা বাজারের ইউনিয়ন পরিষদের পাশে বিজিবি ক্যাম্প, মাদ্রাসা, প্রাইমারি স্কুল, হাই স্কুল সহ আরও বিভিন্ন প্রতিষ্ঠানের রাস্তার দিকে যাওয়ার মাঝপথে। সরেজমিনে গিয়ে দেখা যায়, মাতৃসদন থেকে পশ্চিম দিকে তাকালে চোখে পড়বে মনাকষা দক্ষিণ মাদ্রাসা, বিজিবি ক্যাম্প, স্কুল, কলেজের কয়েকটি ভবন, কিন্তু সেখানে যাওয়ার একটি রাস্তা। রাস্তার পাশেই ওপর থেকে চোখ দিয়ে নামার আগেই নাকে উঠে আসে ডাস্টবিনে পড়ে থাকা ময়লার দুর্গন্ধ। এখানে সব ময়লা পড়ে থাকে, মনে হয় কেউ দেখার কেউ নেই। মনাকষা বাজারে সব ময়লা আবর্জনার সঙ্গে যুক্ত হয় ফুটপাতের দোকানিদের ফেলা পচা জিনিসপত্র, পলি, বোতল, মুরগি, মাছ সহ বিভিন্ন ধরনের জিনিস। এলাকাবাসীর অভিযোগ, কোনো এক নির্দিষ্ট জায়গা করে সেখানে ময়লা ফেলার ব্যবস্থা করলে এলাকার কোমলমতি শিশুরা এবং এলাকাবাসী একটু স্বস্তি পাবে। তাদের সীমানার কোনো নির্দিষ্ট জায়গায় ব্যবস্থা না থাকায় সেগুলো রাস্তায় রাখা হচ্ছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আজাহার আলীকে অবগত করলে তিনি সরেজমিনে পরিদর্শন করে এবং আরও বলেন, খুব শীঘ্রই ময়লা ময়লা আবর্জনা সরিয়ে নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন করে দেওয়ার আশ্বাস দেন।